সিপিএম এবং বিজেপির গভীর চক্রান্তের ফলে ছাব্বিশ হাজার যে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী তাদের চাকরি চলে গিয়েছে এবং এই প্রসেসটা একটা গভীর চক্রান্তের ফল। এর বিরুদ্ধে আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেস আগামী নয়ই এপ্রিল আগামী নয়ই এপ্রিল কলকাতায় কলকাতায় কলেজ স্কোয়ার থেকে বিকেল তিনটের সময় ধর্মতলা পর্যন্ত মিছিল করবে। এই সিপিএম বিজেপি চক্রান্তে ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়ার বিরুদ্ধে। পাশাপাশি এগারোই এপ্রিল সারা বাংলায় প্রত্যেকটি ব্লক, প্রত্যেকটি টাউন, প্রত্যেকটি ওয়ার্ডে একই ইস্যুতে তৃণমূল কংগ্রেস পথে নামবে, ছাত্র যুবরা মিছিল করবে। জেলায়, প্রত্যেকটা জেলায় এটা এই কর্মসূচি, প্রতিবাদ কর্মসূচি এগারোই এপ্রিল রাজ্যব্যাপী হবে। আর কলকাতায় ন তারিখ বিকেল তিনটের সময় কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদ, ছাত্র যুবরা এই চাকরি খাওয়ার রাজনীতি, চাকরি খাওয়ার চক্রান্তের প্রতিবাদে তারা রাজপথে নামবে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.